এ কত দূর আইসো আল্লাহ, ট্রাক ড্রাইভার কোন মাথা নষ্ট। ছোট ছোট জিনিসে ওরা মনে করে যে মোটর সাইকেলে কুত্তা কুত্তা এক সাইড দিয়ে যায়, ওরা পুরা রাস্তা দখল করুক। ওরা আসলে না মনেই করে না যে গাড়ির যে একটু রাস্তা লাগবো। চার চাকা নিয়ে রাস্তা ওরাই মাঝখান। তো রাস্তাটা অনেক নিরিবিলি, এইটুকু রাস্তা অনেক সুন্দর লাগে। শ্যামা তো সেই সুন্দর একটা পরিবেশ এইখানে, এই রাস্তাটুকু অনেক ভালো লাগে আমার কাছে, সেই লাগছে। ডিসকভার লাগার যায় পারে না ওই ট্রাকের আগে, আবার পিছে পড়ে গেছে। তখন কিন্তু ওইরকম একটা ভাবে সিগন্যাল বাতি জ্বালা দিয়ে টান দিছিল যে না আগে যাবো, অথচ পাস করতে পারে নাই। আর ট্রাকটা তো পাস করার জন্য চেষ্টা করতেছে, আর পিছে আছে কিন্তু পারবে না। আমি জানি যে যদি সামনের ড্রাইভারটা যদি জোশ হয় কাম হবো না ওর। আমার টান চলতেছে পঞ্চাশ ষাট ষাট, এর উপরে নাই। এইরকম ভাবে গাড়ি চালানোর শ্রেয় মনে করি, এত রাফ চালান কোনো মানেই হয় না। তো আমি বাড়ি ছেলে বের হয়েছিলাম হলো নয়টা এক পঞ্চাশে, এখন বাজে হলো দশটা দশ, দশ মিনিটে কত হতো তাহলে উনিশ মিনিটে অনেকখানে রাস্তা পার হয়েছি। যে কথা বলতেছিলাম, ঘোরার মধ্যে যে ফিলিংস, সেই ফিলিংসটা আমি হারায় ফেলছি। আগে যেরকম ঘুরতাম এখন আর সেই ঘোরা হয় না। আসলে পরিবারের দায়িত্বটা যখন কাম দেয় না ভাই, তখন ঘোরাঘুরি সবকিছু শেষ, সবকিছুকে বিদায় দিতে হয়, পরিবারের চিন্তাটা আগে করতে হয়। সিএনজি আলারা যে কি চালায় মনে হয় যে শালারা লোক তুলবো, জ্যাম ট্যাম কিচ্ছু দেখবো না, তাদের লোক আগে। ও সিএনজিটা যা হাঁটছিল, ডিজে বাড়া হইতেছে। ও বিশাল সিগন্যাল, সিরিয়াল ধরছে, টাকের পর টাক।
তাও যাইবা না, বাড়া যায় না। খেলা করে ব্রেক দিলে
ও শালা রে, ও বাড়ায় বেড়ে দিব না, ফাঁকা পাইলেই দেয় টান।
বের হওয়ার চেষ্টা করছিলাম বাট পারলাম না।
মারা যাওয়া যাবো না, খালি বাতাস হয়ে গেলে।
দুই পিচ্ছি যে টানলো, হে পিচ্ছি দুটো কোনে, পিচ্ছি দুটো যে টানলো, হে পিচ্ছি দুটো কোনে পিছে।
হ্যাঁ।
ও খালি পাস মারে, খালি পাস। ও ডিসকভার আবার আসছে, ডিসকভার আলা দিবে টান, বাট পারবে না, দুইটা তো দুইটার মাঝে থাকতে পারবে না। কিন্তু দেখেন ভাই একটা জিনিস ফলো করছে যে গাড়ি আলার গাড়ি চালানোর মডেলটা একদিকে বা কসকে, হয়তো তার হাগু হাগু দিতে মন চাইছে বাট হাগু দিতে পারছে না সে, তার জন্য কষে আছে, না হয়তো অন্য একটা ব্যাপার আছে। ব্রেকও করছিল, রাস্তা একবার প্লেন হয়ে গেছে।